কিছু ছাত্র ভাইয়েরা, বাংলার নাগরিকেরা বলেছিল, আমরা আমাদের ভোটের অধিকার, আমাদের বাঠের অধিকার, আমরা আমাদের নিজস্ব অধিকার চাই। তখন আরেক দল বলেছিল, না, রাজাকারদেরকে কোনো অধিকার দেওয়া হবে না। আছেন এরকম মানুষ? যাই হোক, প্রিয় ভাইয়েরা আমার, আসলে আপনাদের সাথে দেখা করার জন্য আমি আসছিলাম, দেখা করার জন্য আসছিলাম। যদি সময় মিলে, সুযোগ মিলে, অন্যদিন ইনশাল্লাহ কথা বলবো। অন্যদিন ইনশাল্লাহ কথা বলবো। যে আয়াতটা তেলাওয়াত করছি আর একটু সামান্য একটু কয়েক মিনিটের ভিতরে বলে আমি শেষ করে দিব। আমি আপনাদের সামনে সূরা ফাতহের প্রথম নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে অনুবাদটা একটু আগে শুনেন, তারপরে আমি শেষ করে দিব অল্প সময়ের মধ্যে। উস্তাদদেরকে কথা সামনে রেখে কথা বলাও কিন্তু বেয়াদবি। আল্লাহ বলতেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। ওগো নবী আমার, আমি আপনাকে প্রকাশ্যে একটা বিজয় দান করছি। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী, আপনাকে আমি একটা প্রকাশ্যে বিজয় দান করছি। বলে কেমনে বিজয়, কিভাবে হয়েছে বিজয়? এর একটা ব্যাকগ্রাউন্ড আছে। আরবিতে আমরা যারে বলি শানে নজুল, ইংরেজিতে বলি ব্যাকগ্রাউন্ড, বাংলাতে বলি নাজিল হওয়ার কারণ। কেন আল্লাহ তাআলা এই সূরাটা নাজিল করছিলেন? সূরাটার নাম হলো সূরা আল ফাতহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর দীর্ঘ 13 বছর পর্যন্ত মক্কার মধ্যে দ্বীনের দাওয়াত দিতেছেন। দাওয়াত দিতে দিতে এমন এক পর্যায় হয়েছে, সমস্ত কাফেররা আল্লাহ রাসূলের উপরে নির্যাতন করতেছে। এমন এক পর্যায়ে গেছে, এমন নির্যাতন করতেছে যে আল্লাহ রাসূল আর দ্বীনের দাওয়াত দিতেছেন না। দীর্ঘ 13 বছর পর আল্লাহ তাআলা তাদের নির্যাতনে অতিষ্ঠ হইয়া আল্লাহ রাসূলকে আদেশ দিলেন, হাবিব হে, আপনি হিজরত করে এখন মদিনায় চলে যান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সফর সঙ্গী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাত্রিবেলায় হিজরত করে মদিনায় চলে গেলেন। নবুয়তের 13 বছর পর, মক্কায় 13 বছর থাকার পর উনি যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এরপর 13 বছর পর মদিনায় চলে গেলেন। উনি যখন মদিনায় চলে গেলেন, এর আরো 6 বছর পর, মদিনায় হিজরত করার 6 বছর পর আল্লাহ রাসূল স্বপ্নে দেখতেছেন তিনি মক্কার মধ্যে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে উমরা হজ করতেছেন। সুবহানাল্লাহ কইতেন না? উনি যখন উমরা হজ করতেছেন, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারাও তাদের পশুগুলা জবাই করতেছেন। তারা কেউ মাথা মুন্টাইতেছেন, এরকম ভাবে পশু জবাই করতেছেন, উমরা হজ করতেছেন, তাওয়াফ করতেছেন। রাসূল তখন সাহাবায়ে কেরামের কাছে এই ঘটনা বর্ণনা করলেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন তারা তো খুশিতে আত্মহারা, কারণ তারা জানে নবীদের স্বপ্ন হয়েছে গা ওহী। নবীদের স্বপ্ন কি? আরো জোরে, নবীদের স্বপ্ন কি?
সাহাবায়ে কেরাম তাদের লাগেজ গুটাইতেছেন, কাপড় চোপড় গুটাইতেছেন। 6 বছর পর্যন্ত নিজের মাতৃভূমি দেখতে পারে নাই, আরেক দেশের মধ্যে, মদিনার মধ্যে ছিল। তারা যখন নিজের লাগেজ গুটাইতেছে, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিলেন। তিনি উমরা হজ করবেন। যাইতে যাইতে তিনি হুদাইবিয়া নামক স্থানের মধ্যে গেলেন। সংক্ষেপে বলতেছি, কয়েক মিনিটের মধ্যে শেষ করে দিব। উনি হুদাইবিয়া নামক স্থানের মধ্যে যখন গেলেন, যাওয়ার পর ওই জায়গার মধ্যে কাফেররা, মক্কার কাফেররা খবর পাইল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবায়ে কেরাম নিয়া উমরা হজ করার জন্য মক্কার দিকে আসতেছে। সুবহানাল্লাহ কইতেন না? উনি যখন মক্কার দিকে আসতেছেন, কাফেররা আবার তাদের অস্ত্র সহ নিয়া আল্লাহ রাসূলকে বাধা দেওয়ার জন্য গেল। তারা হুদাইবিয়া নামক স্থানের মধ্যে গিয়ে আল্লাহ রাসূলকে পাইছে। পাওয়ার পর কিছু মানুষ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আর হজ করতে পারবেন না এই বছর, যান, বাড়িতে চলে যান। এত করে আল্লাহ রাসূল বুঝাইতেছে, না, আমি তো তোমাদের সাথে যুদ্ধ করতে আসি নাই, নিজের মাতৃভূমি, নিজের দেশ, নিজের দেশ, আল্লাহর ঘর, এই ঘরের মধ্যে আমরা তাওয়াফ করব। এই তাওয়াফ করার জন্য আসলাম, উমরা করার জন্য আসলাম, নিজের দেশের মধ্যে আসলাম, তোমাদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই। আমরা তাওয়াফ করব, হজ করব, কইরা আবার মদিনায় চলে যাব, আমাদেরকে অনুমতি দেন। তারা বলতেছে, না, অনুমতি দেওয়া যাবে না, চলে যান মদিনায়, দেওয়া যাবে না। রাসূল এত করে বুঝাইতেছে, তারা বুঝতে চায় না। এমন সময় আল্লাহ রাসূল হযরত উসমানকে বললেন, উসমান, মক্কার সমস্ত মানুষগুলা তোমার কাছে অনেকভাবে উপকৃত হয়েছে, অনেকভাবে তারা উপকৃত হয়েছে, টাকা দেয়া হোক, বিচার কার্য দেয়া হোক, অনেকভাবে তারা উপকৃত হয়েছে। তুমি যদি একটু মক্কার মানুষদেরকে বোঝাও, তারা বুঝতে পারবে। তুমি যাও, গিয়া মক্কার মানুষদেরকে একটু বুঝাও। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গেল মক্কায় তাদেরকে বোঝানোর জন্য। আর 1399 জন সাহাবী রাসূল সহ হুদাইবিয়া নামক স্থানের মধ্যে বসা অবস্থায়, উনি যখন বসা অবস্থায় এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাইকে বুঝাইতেছেন, এই ভাইরা আমার, আমরা হজ করার জন্য আসছি আল্লাহ রাসূলকে নিয়ে, আমাদের নিজের দেশ, মাতৃভূমির দেশ, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য আসছি, একটু অনুমতি দেন, হজ করব, চলে যাব। কাফেররা বলতেছে, না, উসমানরে ধর, বন্দি কর, এত কথা কয়। এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতনও আজও বাংলার জমিনের মধ্যে আমরা কিছু ছাত্র ভাইয়েরা, বাংলার নাগরিকেরা বলেছিল, আমরা আমাদের ভোটের অধিকার, আমাদের বাটের অধিকার, আমরা আমাদের নিজস্ব অধিকার চাই। তখন আরেক দল বলেছিল, না, রাজাকারদেরকে কোনো অধিকার দেওয়া হবে না। আছেন না এরকম মানুষ?